আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি ডাক্তার মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম বিসমিল্লাহ হোমিও হলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামীতে যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন সেই আশা নিয়ে আপনাদের মাঝে আমি প্রতিদিন বিভিন্ন প্রকারের রোগ ও তার হোমিও চিকিৎসা এবং ওষুধ নিয়ে আলোচনা করে যাচ্ছি। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লাগলে বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে সকলে দেখে উপকৃত হতে পারে। বন্ধুরা, আজ আপনাদের মাঝে যে রোগ যে রোগটি নিয়ে আলোচনা করব সেটা নাম হচ্ছে সুলি। এই সুলি রোগ এক প্রকার চর্মরোগ। এর হওয়ার কারণ এখনও খুঁজে পাওয়া যায়নি। বিভিন্ন বয়সের লোকদের এই সুলি সুলি রোগ হতে পারে। শরীরে এক প্রকার সাদা সাদা দাগ পড়ে, প্রচুর পরিমাণে চুলকায় এবং রোদ্রে চুলকানি বৃদ্ধি হয়, আর মাঝে মাঝে চুলিতে হালকা র্যাশ পড়তে দেখা যায়। তো বন্ধুরা, এই হচ্ছে সুলির পরিচয় আমরা পেলাম। এখন আমরা আলোচনা করব সুলি হোমিওপ্যাথিতে কি কি ওষুধ খেলে সুলি রোগ সম্পূর্ণভাবে ভালো হয়। তো বন্ধুরা, সুলি রোগ সুলি রোগের এক নম্বর ওষুধ হচ্ছে ন্যাট্রামিওর দুইশো এক্স বায়োকেমিক। ন্যাট্রামিওর দুইশো এক্স বায়োকেমিক ট্যাবলেট চারটা করে সকাল দুপুর রাত্রে খাবার পরে গরম পানির সাথে মিশিয়ে সেবন করলে ইনশাআল্লাহ সুলি রোগ কিছুদিনের ভিতরে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সুলি রোগের দ্বিতীয় নম্বর ওষুধ ন্যাট্রামিওর দুইশো শক্তি। প্রতিদিন সকালে ন্যাট্রামিওর দুইশো শক্তি দুই ফোঁটা ওষুধ খাবার আগে ঠান্ডা পানির সাথে মিশিয়ে সেবন করবেন। এবং সুলি রোগের তৃতীয় নম্বর যে ওষুধটা সেটা হচ্ছে সিপিয়া। এই সিপিয়া ওষুধটি রাত্রে রাত্রে খাবার পূর্বে দুই ফোঁটা করে আধা কাপ পানির সাথে মিশিয়ে সেবন করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রহমতে আপনার সুলি রোগ সম্পূর্ণভাবে ভালো হবে। তো বন্ধুরা, আরেকটি ওষুধের কথা বলবো যেটা আপনার এই সুলি রোগে বাহ্যিকভাবে ব্যবহার করতে পারেন। বাহ্যিকভাবে কি ওষুধটা আপনি ব্যবহার করবেন সেটা হচ্ছে অয়েল বুসি মাদার টিংচার। মনে রাখবেন, অয়েল বুসি মাদার টিংচার একটু সিকি কাপ ঠান্ডা পানির সাথে তার ভিতরে পঁচিশ থেকে তিরিশ ফোঁটা ওষুধ দিবেন। ওষুধ দিয়ে যেখানে আপনার সুলি রোগ হয়েছে সেখানে তুলো দিয়ে ভালো করে মালিশ করবেন। ইনশাআল্লাহ কিছুদিন ওষুধ খেতে থাকুন এবং মালিশ করতে থাকুন, চিকিৎসা নিন।
ইনশাআল্লাহ ধৈর্য ধরে কিছুদিন ওষুধ সেবন করতে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার এই ছুলি রোগ সম্পূর্ণরূপে ভালো হবে ইনশাআল্লাহ। সকলকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।